হ্যালো ভিউয়ার্স এখন তো গরম চলে আসছে আর এই গরমে আপনি যেন স্বস্তিতে থাকতে পারেন এই জন্য আমরা নিয়ে আসলাম রিচার্জেবল মিস্ট ফ্যান এবং থাকবে সাথে রিচার্জেবল ইয়ার কুলার এই দেখেন মিস্ট ফ্যান নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন ফ্যান এই ফ্যানটা আপনাকে অনেকটাই ঠান্ডা বাতাস দিবে ভাই এই পচা গরমে আপনার বাসায় যদি এরকম একটা ফ্যান থাকে আপনি অনেকটাই এসির মতো ফেল নিতে পারবেন ভাই হাজার হাজার টাকা দিয়ে এসি কিনছেন কারণ গেলে এসি আর চলবে না কোনো সমস্যা নাই এটা আপনাকে কারেন্ট ছাড়া একটা না বারো ঘন্টা পর্যন্ত ব্যাক দিবে কারণ ছাড়া এই ফ্যানটা বারো ঘন্টা ব্যবহার করতে পারবেন কারণ এটাতে ১২ বোল্টের ফোর পয়েন্ট ব্যাটারি দেওয়া রয়েছে যেখানে কিন্তু সরাসরি লেখা রয়েছে ১২ বোল্ট ফোর পয়েন্ট ব্যাটারি এই ব্যাটারিটা এই ফ্যানে রয়েছে ফ্যানের ব্যাটারিটা থাকার কারণে আপনি একটা না বারো ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন ভাই এই ফ্যানে আরও অনেক অপশন রয়েছে আপনার যত গরমই হোক না কেন কোনো টেনশন নাই এরকম একটা ফ্যান আপনার হাতে থাকলে আপনি অনেকটাই সৈস্থিতি থাকতে পারবেন এই ফ্যানটাতে কি কি সুবিধা রয়েছে সেটা কিন্তু আমি এখন বিস্তারিত আপনাদের বলে দিব দেখেন এই ফ্যানে অনেকগুলো বাটন রয়েছে এই বাটনগুলা চেয়েতে আপনি ফ্যানটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবেন